DailyDose আরও একটি নতুন এপিসোড শুরু করা যাক। প্রথম খবরটি আসছে সড়ক পরিবহন মন্ত্রণালয়ের তরফ থেকে। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয় হাইওয়ে প্রকল্পগুলির জন্য আনুষ্ঠানিকভাবে automated and intelligent machine aided construction গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে, যার লক্ষ্য হলো বাস্তবায়ন ত্বরান্বিত করা এবং সময় মতো সম্পন্ন করা। এর সাথে সামঞ্জস্য রেখে মর্থ ঘোষণা করেছে যে ইন্ডিয়ান রোড কংগ্রেসের প্রকল্পগুলিতে সক্রিয়ভাবে জড়িত ঠিকাদার এবং কনসেশনারদের প্রতিক্রিয়ার ভিত্তিতে নতুন নির্দেশিকা তৈরি করবে। এখন পর্যন্ত মর্থ কমপক্ষে ষোলোটি হাইওয়ে প্রকল্প অনুমোদন করেছে, যেখানে উদ্ভাবনী নির্মাণ সরঞ্জাম স্থাপন করা হবে। অতিরিক্তভাবে এআইএমসি উদ্যোগের অধীনে পরিকল্পিত আরও দশটি প্রকল্পের জন্য মন্ত্রিসভা অনুমোদনের অপেক্ষায় রয়েছে। লখনৌ কানপুর এক্সপ্রেসওয়েতে একটি পাইলট রান চলাকালীন এআইএমসি প্রযুক্তির সফল মূল্যায়নের পরে মন্ত্রণালয় এই সিদ্ধান্ত নেয়। প্রকল্পের সময় জিপিএস সক্ষম motor grader, intelligent compactor, stringless paver ব্যবহার করা হয়েছিল, যা উন্নত ফলাফল প্রদর্শন করেছে। স্টেকহোল্ডারদের প্রতিক্রিয়া এবং বিশ্বব্যাপী সেরা অনুশীলনগুলিও মন্ত্রণালয়ের সিদ্ধান্তকে অবহিত করছে। পরবর্তী খবরটি আসছে বুলেট ট্রেনের তরফ থেকে। গুজরাটের নওসারি জেলায় মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন করিডোর বরাবর এখন ওভারহেড ইকুইপমেন্ট মাস্ট স্থাপন করা হচ্ছে, যা ভারতের প্রথম হাই স্পিড রেল লাইনের বিদ্যুতায়নের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তিনশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টায় চলমান ট্রেনগুলিতে বিদ্যুৎ সরবরাহের জন্য অপরিহার্য এই নির্ভুল ইঞ্জিনিয়ার স্টিল স্ট্রাকচারগুলি পুরো স্টিল স্ট্রাকচারগুলি পুরো করিডোর জুড়ে কুড়ি হাজারেরও বেশি মাস্ট স্থাপন করার পরিকল্পনার অংশ। National high speed rail corporation limited অনুসারে নওসারি সেকশনের পঁচিশ কিলোমিটার ভায়াডাক্ট জুড়ে এক হাজারেরও বেশি ওএইচই মাস্ট ইতিমধ্যে স্থাপন করা হয়েছে। সম্পূর্ণ হলে এই মাস্টগুলি উচ্চ টেনশন ক্যাটেনারি তার বহন করবে, যা বুলেট ট্রেনের বিদ্যুৎ সরবরাহ করবে। পাঁচশো আট কিলোমিটার দীর্ঘ Mumbai Ahmedabad high speed rail corridor জুড়ে উল্লেখযোগ্য অগ্রগতির মধ্যে এই উন্নয়নটি এসেছে। প্রকল্পটিতে তিনশো আট কিলোমিটারেরও বেশি ভায়াডাক্ট এবং তিনশো অষ্টআশি কিলোমিটার পিয়ারের কাজ সম্পূর্ণ হয়েছে। প্রকল্পটিতে পনেরোটি নদী সেতু, আটটি ইস্পাত সেতু এবং পাঁচটি প্রি স্ট্রেসড কংক্রিট সেতু নির্মাণ কাজও সম্পূর্ণ হয়েছে। এছাড়াও প্রায় একশো তেষট্টি কিলোমিটার ট্র্যাক বেড নির্মাণ চূড়ান্ত করা হয়েছে। পরবর্তী খবরটি আসছে অন্ধ্রপ্রদেশ থেকে। এই সপ্তাহে অন্ধ্রপ্রদেশ থেকে কৃষ্ণা জল সরবরাহের ধারাবাহিক উন্নতি হওয়ায় চেন্নাইয়ের জলাধারগুলিতে জলের স্তর আশাব্যঞ্জকভাবে বৃদ্ধি পাচ্ছে। জল সম্পদ বিভাগ আন্তর্জলাধারের জলস্থানান্তরকে মসৃণ করতে নির্ধারিত সময়ের আগেই খাল পরিষ্কারের কাজ শুরু করেছে। দ্য হিন্দু জানিয়েছে, বৃহস্পতিবার কাডালুর পন্ডি খালে প্রায় চারশো ষাট কিউসেক কৃষ্ণা জল এসেছে। চেন্নাইয়ের একটি গুরুত্বপূর্ণ পানীয় জলের উৎস পন্ডি জলাধার পৌঁছানোর আগে এই জল প্রায় পঁচিশ কিলোমিটার পথ অতিক্রম করে। একজন কর্মকর্তা বলেন, আমরা আশা করছি আগামী কয়েকদিনের মধ্যে পন্ডি জলাধারে প্রাপ্ত কৃষ্ণা জলের পরিমাণ পাঁচশো পঞ্চাশ থেকে ছশো কিউসেক পর্যন্ত বৃদ্ধি পাবে। অন্ধ্রপ্রদেশ কর্তৃপক্ষ আমাদের আশ্বাস দিয়েছে যে তারা কাডালুর জলাধার থেকে জল নিষ্কাশন বৃদ্ধি করবে এবং এই বছর চেন্নাইয়ে অবিচ্ছিন্নভাবে জল সরবরাহ করবে। কৃষ্ণা থেকে ধারাবাহিক সরবরাহ গত মাসে শহরের জলাধারের সঞ্চয় প্রায় হাজার মিলিয়ন ঘনফুট বৃদ্ধি করেছে। চেন্নাইয়ের দৈনিক এগারোশো আট মিলিয়ন লিটার জল সরবরাহ বজায় রাখার জন্য এই আন্তঃরাজ্য প্রবাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা মূলত পাঁচটি জলাধার দ্বারা সমর্থিত। পরবর্তী খবরটি আসছে দিল্লি থেকে। শুক্রবার দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা একশো পাঁচটি নতুন কমলা রঙের মিনি দেবী বাসের উদ্বোধন করেন। তিনি নরেলার সেক্টর এ নাইনে একটি নবনির্মিত ডিটিসি বাস ডিপোর উদ্বোধনও করেন। তিনি বলেন, আমরা দিল্লির প্রতিটি বাস ডিপো এবং টার্মিনালকে আধুনিকীকরণ এবং নির্বিঘ্ন, নিরাপদ এবং ব্যাপক পরিবহন সুবিধা নিশ্চিত করার জন্য নতুন বাস ডিপো নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছিলাম। আজকের টার্মিনাল এবং দেবী বাসগুলি সেই প্রতিশ্রুতির সাক্ষ্য দেয়। তিনি মাত্র নব্বই দিনের মধ্যে ডিপোটির নির্মাণ কাজ সম্পূর্ণ করার বিষয়টি তুলে ধরেন, যা সরকারের দক্ষতা প্রদর্শন করে। চার হাজার বর্গমিটার টার্মিনালে পার্কিং, একটি পাস সেকশন, ক্যান্টিন, চিকিৎসা সুবিধা এবং ইভি চার্জিং স্টেশন অন্তর্ভুক্ত রয়েছে। দুই দশমিক ছয় তিন কোটি টাকায় এই ডিপোটি নটি রুটে পঁচাত্তরটি বৈদ্যুতিক বাস পরিচালনা করবে, যা গুরুত্বপূর্ণ এলাকাগুলিকে সংযুক্ত করবে। ই বাস সম্পর্কে গুপ্তা বলেন, লো ফ্লোর, এসি, হুইল চেয়ার বান্ধব বাসগুলিতে প্যানিক বাটন, সিসিটিভি ক্যামেরা এবং রিয়েল টাইম ট্র্যাকিং রয়েছে। ন মিটার লম্বা এই ই বাসগুলি বিশেষভাবে শেষ মাইল সংযোগের জন্য ডিজাইন করা হয়েছে। আজকের শেষ খবরটি আসছে কর্ণাটক থেকে। কর্ণাটকের দীর্ঘতম কেবল স্টেট সড়ক সেতু, যা সাগর তালুকের আম্বারাগোডলু এবং তুমারির মধ্যে শরাবতী ব্যাকওয়াটারে বিস্তৃত, তার চূড়ান্ত লোড পরীক্ষা উত্তীর্ণ হয়েছে। ইঞ্জিনিয়াররা দুই দশমিক চার চার কিলোমিটার ডেকের ওপর আঠারোটি স্যান্ড টিপার পার্ক করেছে, যা স্থির লোডকে পঁচিশ টন থেকে একশো টন পর্যন্ত বাড়িয়েছে। সেতুর অংশগুলি সর্বোচ্চ বাইশ মিলিমিটার বিচ্যুতি রেকর্ড করেছে, যা আটত্রিশ মিলিমিটার সহনশীলতার চেয়ে আরামদায়কভাবে কম, যা কমপক্ষে একশো বছরের নকশার জীবন নিশ্চিত করে। জাতীয় মহাসড়ক কর্তৃপক্ষের কর্মকর্তাদের উপস্থিতিতে চার স্প্যান অতিরিক্ত ডোজড অংশ এবং প্রচলিত পদ্ধতির স্প্যান উভয়ের পরীক্ষা করা হয়েছে। নির্মাণের নিরানব্বই শতাংশেরও বেশি নির্মাণ সম্পূর্ণ হয়েছে, কেবলমাত্র চূড়ান্ত রং করা বাকি আছে এবং উদ্বোধন বর্ষার পরে হবে। প্রায় চার দশমিক দুই তিন বিলিয়ন টাকা ব্যয়ে নির্মিত সেতুটি, যার ভিত্তিপ্রস্তর দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে স্থাপন করা হয়েছিল, ফেরি লঞ্চের ওপর কয়েক দশক ধরে নির্ভরতা অবসান ঘটাবে। এর ফলে তুমারি থেকে আসা যাত্রীরা এবং সিঙ্গাদুর চৌদেশ্বরী মন্দিরের গমনকারী তীর্থযাত্রীরা সাগর হয়ে আশি কিলোমিটার পথ এড়িয়ে চলবেন এবং কল্লুর এবং সাগরের মধ্যে যাত্রাও তীব্রভাবে হ্রাস পাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও আকর্ষণীয় পরিকাঠামোগত খবরের জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব বোতামটি টিপতে ভুলবেন না। শুভমস্তু।